আপু আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ হোসেন হৃদয়, ছাত্রদল মনোনীত প্যানেল থেকে বিপি
এই যে কথোপকথন দেখছেন, এটি ভোটের প্রচার ঘিরে। কিসের ভোট? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ভোট। আর বোঝাই যাচ্ছে এই প্রচার চলছে ট্রেনের মধ্যে। এটি শাটল ট্রেন। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চট্টগ্রাম শহরে যাতায়াতের নির্ভরযোগ্য বাহন এটি।
ব্যালট নাম্বার দশ, দোয়া রাখবেন আপু।
ছুটির মধ্যে ক্যাম্পাসে শিক্ষার্থী উপস্থিতি কম হওয়ায় প্রচারের জন্য সব মাধ্যমেই কাজে লাগাচ্ছেন চাকসুর প্রার্থীরা। তিরিশ সেপ্টেম্বর ছাত্রদল প্যানেলের ভিপি প্রার্থী সাজ্জাদ হোসেন হৃদয় এবং এই প্যানেলের অন্য প্রার্থীরাও ভোটের প্রচারে শাটলে উঠে পড়েন। শাটলের এক কামরা থেকে অন্য কামরায় গিয়ে হৃদয় ও তার অন্য সহযোগীরা চাইলেন ভোট, চাইলেন দোয়া। দেখে আসা যাক আরও কিছু দৃশ্য।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের জন্য দোয়া করবেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
আসসালামু আলাইকুম, সাজ্জাদ হোসেন হৃদয়, ব্যালট নাম্বার দশ।
শাটল ট্রেনের নিরাপত্তা ও আবাসন সংকট নিরসনে Risingbd ডট কমের সঙ্গে কথা বলেন ভিপি প্রার্থী হৃদয়।
শিক্ষার্থীরা আপনার বিভিন্ন জন বিভিন্ন সমস্যার কথা তুলে ধরছে, তার মধ্যে হচ্ছে যেগুলো মেজর, তার মধ্যে হচ্ছে আপনার আবাসন না থাকে। আমরা আজকে কটেজে গিয়েছিলাম, দেখলাম স্যাঁতস্যাঁতে কটেজ, কি মানে নির্মম যে, কারণ আমরা হলে দেখি কত সুযোগ সুবিধা, অথচ এখানে যারা অনাবাসিক তারা খুব আপনার কষ্টের মধ্যে দিন যাপন করছে, তো জীবন যাপন করছে। তো আমরা তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যে যদি ছাত্রদল প্যানেল জয়ী হয়ে আসে, আমরা দ্রুত সময়ের মধ্যে যাতে আপনার ওদের আবাসন নিশ্চিত করা যায়।
চাকসুতে ইসলামী ছাত্রশিবির প্যানেলের জিএস প্রার্থী সাইদ বিন হাবিবকেও দেখা গেল শাটলের ভেতরে ও বাইরে প্রচার চালাতে। ভোট ও দোয়া চাইলেন তিনিও। শাটল থেকে নেমে Risingbd ডট কমের সঙ্গে কথা বলেন সাইদ বিন হাবিব।
যেহেতু ক্যাম্পাস বন্ধ, লম্বা বন্ধ, শিক্ষার্থীদের অধিকাংশ ভাই বোনেরাই নাই, তো সেই কারণে দেখা যাচ্ছে যে যারাই আছে পরীক্ষার জন্য আমরা তাদের কাছেই সরাসরি যাচ্ছি। যাদেরকে আমরা হল কটেজে গিয়ে অনেক সময় রিচ করা যায় না, বিভিন্ন জায়গায় চলে যায়, টিউশনে চলে যায়, তারা দেখা গেছে যে এই ট্রেনটাতে থাকে। তো আমরা সে উদ্দেশ্যেই ট্রেনে আসছি আমাদের বক্তব্যগুলো ভাই বোনদের কাছে পৌঁছানোর জন্য। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শিক্ষার্থী ভাই বোনেরা আমাদেরকে বিভিন্ন পরামর্শ দিচ্ছেন কিভাবে কাজ করতে হবে। এর বাইরে আমরা যদি নির্বাচিত হই তাহলে আমরা কি ধরনের কাজ করতে পারি, শিক্ষার্থীদের মৌলিক সমস্যাগুলো আসলে কি। যেহেতু আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডাইভার্সিটি অনেক বেশি, শহর থেকে অনেক দূরত্বে, সেহেতু আমাদের সমস্যাগুলো অনেক বেশি, দীর্ঘদিন যাবৎ চলমান সমস্যা। তো সেই কারণে দেখা গেছে যে শিক্ষার্থীদের মতামতগুলোই আমরা এখন পর্যন্ত গ্রহণ করছি, সেগুলোই আগামীতে আমরা যখন ইশতেহার দেব সেগুলোকে অ্যাকোমোডেট করে আমরা আমাদের পূর্ণাঙ্গ ইশতেহার সবার সামনে নিয়ে আসব।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বক।